Hello student, welcome to Preksha Education. যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য আমরা এক মাস ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছি। Preksha Education অ্যাপের মাধ্যমে এই ফ্রি ক্লাসগুলো পেয়ে যাবে। তো যারা যারা চাইছো এই ওয়ান মান্থের ফ্রি ক্লাসগুলো করতে, তারা আজই রেজিস্ট্রেশন করে নাও। যারা রেজিস্ট্রেশন করে ফেলেছো তারা লগ ইন করে নাও, এবং রেজিস্ট্রেশন বা লগ ইন করার পর যে ফোন নাম্বার দিয়ে তোমরা এটা করলে সেই ফোন নাম্বারটা আমাদেরকে পাঠিয়ে দাও, আমরা সেই ফোন নাম্বারে 1 মান্থ ফ্রি ক্লাস অ্যাক্টিভ করে দেবো। দেন তারপর থেকে তুমি কিন্তু এই ফ্রি ক্লাসগুলি লাইভ করতে পারবে। ফ্রি ক্লাসগুলি শুরু হচ্ছে একদম 1 তারিখ থেকে এবং ক্লাসের টাইম থাকবে সন্ধ্যা 7টা। তোমার যে ব্যাচের শিডিউল পড়ছে সেই শিডিউল অনুযায়ী তোমাকে ক্লাস করতে হবে, সেটা আমরা জানিয়ে দেবো যখন তুমি ফোন নাম্বারটা আমাদেরকে পাঠাতে পারবে। কিভাবে ক্লাসগুলি করবে, কিভাবে রেজিস্ট্রেশন করবে বা লগ ইন করবে, ফার্স্ট টাইম হলে কিভাবে করবে, দেন সেকেন্ড টাইম আগে রেজিস্ট্রেশন করে ফেলেছো এখন লগ ইন করে কিভাবে করবে, সেটা আমি দেখাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো সেটা দেখা যাক।
কিভাবে অ্যাপ ইনস্টল করবে। তো সবার প্রথমে তোমরা কি করবে, গুগল প্লে স্টোরে চলে যাবে, যেখান থেকে তোমরা অ্যাপ ইনস্টল করো। তো সেখানে গিয়ে তোমরা কি করবে, সার্চ করবে Preksha Education, PREKSHA EDUCATION। দেখো Preksha Education এই যে দিয়ে দিয়েছে। তো Preksha Education বা Preksha Education app যেটাই তোমরা খুশি সেটা ডাউনলোড করে নাও। এবার তোমরা কি করবে, Preksha Education এই যে অ্যাপটা আছে ইনস্টলে ক্লিক করবে, ঠিক আছে। তো ইনস্টলে যখনই ক্লিক করবে তোমাদের ইনস্টল প্রসেস স্টার্ট হয়ে যাবে। তো প্রত্যেককে প্রথমে ইনস্টল করে নাও। ইনস্টল হয়ে যাওয়ার পর তোমাদের এরকম ওপেন বলে একটা অপশন আসবে। দেন এখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারো বা ব্যাক করে ওপেন করতে পারো ডিরেক্ট অ্যাপে গিয়ে। তো আমি এখান থেকে ওপেন করছি। তো ওপেনে যখনই আমি ক্লিক করলাম অ্যাপের ইন্টারফেস কিন্তু দিয়ে দিল, এরকম নোটিফিকেশন আসবে, allow Preksha Education to send your notification. তো এটা এখানে অ্যালাউতে ক্লিক করবে, ঠিক আছে। অ্যালাউতে ক্লিক করলে এবার এখানে দুটো ইন্টারফেস আসছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন আর সেকেন্ড হচ্ছে লগ ইন। রেজিস্ট্রেশন কাদের জন্য? যারা first time app log in করছো, তোমার ফোনে আগে কখনো তুমি অ্যাপ লগ ইন করোনি, বা যে ফোন নাম্বার দিয়ে তুমি লগ ইন করবে বা যে ফোন নাম্বার দিয়ে তুমি অ্যাপ অ্যাক্সেস করতে চাইছো সেই নাম্বার থেকে তুমি আগে কখনো কোনো সময়ের জন্য তুমি কি করোনি, Preksha Education app log in করোনি, মানে রেজিস্ট্রেশন করোনি। দেন তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন, যারা অলরেডি এই ফোন নাম্বার, যে ফোন নাম্বার দিয়ে তুমি এখন করবে সেই ফোন নাম্বার দিয়ে অলরেডি তুমি করে ফেলেছো, দেন তাদের জন্য লগ ইন, ঠিক আছে। তো আমি প্রথমে রেজিস্ট্রেশন দেখিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশনে ক্লিক করবে, এবার এখানে তোমার ফোন নাম্বারটা দিতে হবে, যে ফোন নাম্বার থেকে তুমি অ্যাক্সেস চাইছো। তো আমি এখানে একটা নাম্বার প্রোভাইড করছি। নাম্বার এখানে দেওয়ার পর দেখো এখানে কারেকশন, যে নাম্বার থেকে তুমি অ্যাক্সেস চাইছো সেই নাম্বারটা দেবে অ্যান্ড সেন্ড ওটিপিতে ক্লিক করবে।
এবার তোমার ফোনে দেখবে ওটিপি এসেছে, সেই ওটিপিটা জাস্ট এখানে পুট করবে। ওকে, ওটিপি দেওয়ার পর ভেরিফাই ওটিপি, আর দেখো রিসেন্ট ওটিপি বলে একটা অপশন আছে, তো আমি ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। এবার তোমার এখানে সমস্ত ডিটেলস দিতে হবে, স্টুডেন্টস নেম দেবে, ফোন নাম্বার এখানে দেখবে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দেখতে পাবে এখানে, অ্যান্ড তারপর এখানে ইমেল আইডি এবং এখানে স্টেট সিলেক্ট করতে হবে। তো সবার প্রথমে এক একটা করে স্টেপ এগোচ্ছি। তো প্রথমে নাম দিচ্ছি, স্টুডেন্টের নাম দেবে এখানে, ধরো আমি এক্সাম্পল হিসাবে দিচ্ছি, স্টুডেন্টের নাম দিলাম, অলরেডি ফোন নাম্বার যেহেতু দেওয়া আছে দিতে হবে না, ইমেল আইডি দেবে এখানে, তো ইমেল আইডি দিয়ে ফেলেছি। এবার আমি স্টেটটাকে সিলেক্ট করব, তুমি যে স্টেটে থাকছো সেই স্টেটটাকে দেবে, ওয়েস্ট বেঙ্গল দিলাম, দেন রেজিস্টার্ড এবারে ক্লিক করব, ঠিক আছে। তো এবার দেখবে Preksha Education অ্যাপে তুমি লগ ইন করে ফেলেছো এবং এরকম একটা পপ আপ মেসেজ আসতে পারে, দেন এটাকে ক্রস করে নেবে। এবার তোমার পেইড কোর্সের মধ্যে যারা যেতে চাইছো পেইড কোর্সের মধ্যে সমস্ত কোর্স ডিটেলস পেয়ে যাবে। পেইড কোর্সে যখনই ক্লিক করবে সমস্ত পেইড কোর্স যা যা থাকবে তখন সেই জিনিসগুলো কিন্তু তোমাকে দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এইগুলো একটু লোড হতে সময় লাগছে, নেটওয়ার্ক হয়তো কম আছে এই কারণের জন্য, তো এইগুলো তোমরা একটু দেখে নেবে। অ্যান্ড তার পরবর্তীতে যাদের যাদের ক্লাস, মানে যারা যারা ফ্রি ক্লাসগুলো করতে চাইছো, যে ফ্রি ক্লাসগুলো করব, ডেমো ক্লাসগুলো করবে, তারা তারা অবশ্যই অবশ্যই করে এইভাবেই করে নেবে। তো ডেমো ক্লাসের মধ্যে যাবে, দেখবে এখানে ফ্রি ডেমো ক্লাস কিন্তু এখানে দেওয়া আছে। তো এই ফোন নাম্বারটাতে আমরা অ্যাক্সেস দিয়ে দিয়েছি, এই কারণের জন্য ডেমো ক্লাস শো করছে। তো যাদের যাদের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে তাদের তাদের কিন্তু এখানে শো করবে। যারা যারা রেজিস্ট্রেশন করনি তাদের কিন্তু 1 মান্থের যে ফ্রি কোর্স তাদের কিন্তু শো করবে না, ঠিক আছে। শো করলেও ক্লাস করতে পারবে না। তো ভিউ কোর্সের মধ্যে যখনই আমি যাব, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 এইভাবে তোমার কিন্তু শো করবে, ঠিক আছে। এটা লাইভ ক্লাসের মধ্যে। এবার কন্টেন্ট সেকশনে যদি আমি যাই, কন্টেন্ট সেকশনেও কিন্তু এই জিনিসগুলো দেখাবে, সিলেবাস সম্পর্কে বা আরো ডিটেলস যাগুলো থাকবে সেগুলো তোমরা কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবে। তো আশা করি তোমরা কমপ্লিটলি বুঝতে পেরেছো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, এছাড়া কিভাবে ফ্রি ক্লাসগুলো অ্যাক্সেস করতে হয়। তাছাড়া যারা যারা পেইড ব্যাচে জয়েন করতে চাইছো, পেইড ক্লাসগুলো করতে চাইছো, তারা কিন্তু এখান থেকে পেইড ক্লাসগুলো তোমার কোর্স অনুযায়ী কিন্তু তুমি কিন্তু সিলেক্ট করে নিতে পারবে। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। তো এই সমস্তগুলো তোমরা একটু রিভিল করে করে দেখে নেবে যে এই অপশানগুলো আছে। এখানে 8টা অপশান তোমরা পেয়ে যাচ্ছ, 10টা অপশান পেয়ে যাচ্ছ, এই 10টা অপশানগুলো পেয়ে যাবে। তাছাড়া তোমরা মাই কোর্সের মধ্যে তোমার যা কোর্স পারচেস করা থাকবে সেই কোর্সটা পেয়ে যাবে। ডাউনলোড সেকশনে যা যা ডাউনলোড আছে সেগুলো দেখতে পারবে, সাবস্ক্রিপশন নেওয়ার থাকলে সেটা করে নেবে। আর তাছাড়া তোমরা কি হেল্প সেকশনে এটাও যেতে পারো। এবার তোমরা অ্যাপে ক্লাস করে কতটা উপকৃত হচ্ছ বা কতটা উপকৃত হচ্ছ, তো তার জন্য একটা টেস্টিমোনিয়ালস এখানে করা হয়েছে। দেখো এখানে অনেকেই কিন্তু টেস্টিমোনিয়ালসে পার্টিসিপেন্ট করেছে, তারা কিন্তু তাদের বক্তব্য পেশ করেছে। তো তুমি এখান থেকে অ্যাড সেকশনে এসে তোমার টেস্টিমোনিয়ালটা তুমি কিন্তু এখানে দিতে পারো, কত রেটিং অ্যান্ড সেই হিসাবে কিন্তু সাবমিট করে তোমার টেস্টিমোনিয়ালটা তুমি দিতে পারো, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা তোমার কোর্স মানে তুমি যতটা স্যাটিসফ্যাকশন হয়েছো সেটা থেকে আরো বেটার রেজাল্টের জন্য অবশ্যই তোমাদের বলবো প্রত্যেকে তোমার টেস্টিমোনিয়ালটাকে ইউজ করো এবং তোমার ফিডব্যাকটা অবশ্যই করে দাও।